मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ডিজে মহারাজ যখন ভিডিও শুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
তরফ থেকে চারিদিকে মাইক প্রচার হচ্ছে এবং প্রতিটা থানা থেকে মাইক সেট মালিকের কাছে ফোনও যাচ্ছে যাতে কোনোভাবে আমরা ডিজে বক্স ব্যবহার না করি। সেই জন্যে আমরা আজকে স্টেপ নিয়েছি সেটটা বন্ধ করার জন্য। প্রশাসনের কোনো সুরাহা পেলে আমরা আবার সেট বাজাবো। এটা হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। অনেক জায়গা এবং যেসব মাল মানে কমিটি সেট নিয়ে গেছেন তাদের কাছেও হাত জোড়ে অনুরোধ, আপনারা চিন্তা ভাবনা করবেন আজকে আমরা কি কারণে জন্য ব্যবসাটা আমাদের বন্ধ করতে হচ্ছে। কারণ আপনারাও আমাদের সঙ্গে সহযোগিতা করুন, ভালোভাবে আমাদের সঙ্গে ব্যবসা চালাতে আপনাদের সাথে থাকুন। আজকের পরিস্থিতি আমাদের বাধ্য করেছে ব্যবসা বন্ধ করতে। এটা আমরা দুঃখের সহিত জানাচ্ছি যে আজকে ব্যবসা বন্ধ করা আমাদের কতটা কষ্ট সেটা একমাত্র আমরাই জানি। কারণ এটা করে আমাদের সংসার মেনটেন সব কিছু মেনটেন চলে, যেটা আমাদের দিকে কমিটিকে বলবো একটু ভাবনা চিন্তা করা। আমাদের এই মূল্যবান আলোচনা সভায় এতক্ষণ আমরা আলোচনা করে আমরা একটা নির্দিষ্ট একটা ডিসিশন করতে করে নিয়েছি। আমাদের উপস্থিত এখানে তমলুক সাব ডিভিশন এবং কাঁথি জোন থেকে যৌথ আলোচনা করে আমরা একটা ডিসিশন করেছি যে আমরা আজ থেকে আমরা কোনো ডিজে সেট আর বার করবো না এবং বাজাবো না। প্রশাসন লেভেল তরফ থেকে আমরা বন্ধ রাখবো। এখন যে যার বক্তব্য বলবে। আপনার কি সাউন্ড আছে?
আমার এমএসবি মিউজিক আছে। আমার সাউন্ডের নাম এমএসবি মিউজিক। আমার সিদ্ধান্ত এটাই যে প্রশাসনিক তরফ থেকে যতক্ষণ নাই কোনো কিছু জানাচ্ছে তত সময় আমরা সাউন্ড বাজাবো না।
নেক্সট।
আমারও সেম একই বক্তব্য, প্রশাসন থেকে যতক্ষণ না সঠিক চিন্তাধারা হচ্ছে সেটা বন্ধ থাকাটাই ভালো হবে।
নেক্সট বলুন।
নমস্কার, তারিণী সাউন্ডের মালিক আমি। প্রশাসন থেকে একই বক্তব্য, প্রশাসন থেকে যদি ভালো সুরক্ষা পাই তাহলে বক্স বাজাবো, না।
নেক্সট বলুন।
নমস্কার, আমি প্রিন্স মিউজিকের ম্যানেজার বলছি। সবাই একই মত, প্রশাসনের যেটা সিদ্ধান্ত দেবে সেটাই সবাই করবে।
নেক্সট।
নমস্কার, আমি রাজ সাউন্ড থেকে বলছি। প্রশাসন প্রশাসন থেকে যে সিদ্ধান্ত হবে সেটা হওয়ার পর আমরা বাড়ি থেকে সেট করব।
নেক্সট।
নমস্কার, আমি ক্যাপ্টেন মিউজিকের মালিক বলছি। যতক্ষণ না প্রশাসন থেকে কোনো নির্দিষ্ট সুরাহা হচ্ছে ততক্ষণ আমাদের সেট বাজবে না।
নেক্সট।
আজ থেকে বক্স বন্ধ থাকবে। এরপরে যবে আমাদের এখানে আবার মিটিং হবে, যেমন বক্সের নিয়ম হবে তেমন আমরা বক্স।
না, তোমার সাউন্ডের নাম বলুন।
কৃষ্ণনগর সন্তোষী মিউজিক।
তার থেকে বলছি, সবার যা মত আমারও একই মত।
আমি রুলের বলছি, সবার যাই মত আমারও একই মত।
নমস্কার, শুভদীপ সন্ধ্যে বলছি, সবাই যেটা সিদ্ধান্ত নেবে সেটাও আমারও একই মত।
নমস্কার, আমি টাইটানিক মিউজিক থেকে বলছি, সেলিম থেকে। আমি তাপসদার সঙ্গে একমত এবং যতক্ষণ না প্রশাসনিক তরফ থেকে আমাদের এই সাউন্ড সিস্টেমের জন্য কোনো একটা সুব্যবস্থা না করে দেয় ততক্ষণ পর্যন্ত আমাদের এই সাউন্ড সিস্টেম বন্ধ।
নমস্কার, আমি নন্দকুমার থেকে এমটি মিউজিকের পক্ষ থেকে। পুলিশের যে হারে হয়রানি বেড়েছে আমাদের ব্যবসার উপরে, তো আমরা ব্যবসাটা একটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করছি। যতদিন না পুলিশ থেকে আমরা কিছু সুরাহা পাই ততদিন আমাদের ব্যবসা বন্ধ থাকবে।
নমস্কার, আমি সার্জেন সাউন্ড মহিষাগড় থেকে বলছি। বিগত দিনে যে সমস্ত আমাদের প্রশাসনিক থেকে হ্যারাসমেন্ট হচ্ছে বা দারুয়াতে যে সমস্ত হ্যারাসমেন্ট হয়েছে গত ঈদে, তো বিগত দিনে আমরা কি ভরসায় বাজাবো তার কোনো সুরাহা পাচ্ছি না। সেহেতু বর্তমানে আমরা সেট আপটা বন্ধ রাখছি এবং যতক্ষণ না পর্যন্ত প্রশাসনিক থেকে কোনো সুরাহা পাচ্ছি ততক্ষণ পর্যন্ত বন্ধ রাখারই দৃষ্টিভঙ্গিতেই আমরা সহমত হচ্ছি।
আরও আমাদের বেশ কিছু মালিক এখানে উপস্থিত হতে পারেনি, তাদেরকে একই বার্তা আপনারা পৌঁছে দেবেন এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এবং আমাদের হাত জোড় করে করার অনুরোধ আমাদের প্রশাসনিক লেভেলের কাছ থেকে যে আমাদের ব্যবসার জন্য আপনারা আমাদের কিছু সুব্যবস্থা করে দেন, যাতে আমরা মোটামুটি ব্যবসাটা চালাতে পারি। আপনাদের সঙ্গে আমরা সহযোগিতা করব এবং আপনাদের আমাদের যেমনভাবে ব্যবস্থা করে দেবেন সেই ব্যবস্থা আমরা গ্রহণ করব। বলুন, আপনি বলুন।
আমি তলা মাসাম থেকে বলছি, যতক্ষণ না সবাই এক ডিসিশনে আসছে বা প্রশাসন যতক্ষণ না পারমিশন দিচ্ছে যে আমাদের সেট বাজানো, ততক্ষণ আমরা সেট বার করবো না, আর বাজাবো না।
আমি মমতা মিউজিক থেকে বলছি, মাদারীপুর থেকে। তো এখানে অনেক সিনিয়র আছে, তারা যে ডিসিশনটা নেবে ইউনিয়নের পক্ষ থেকে, তো সেটা আমরা
এই নন্দদা না তপন দা একটু ভিডিও। আচ্ছা, আপনারা আসছেন না কেন একটু? দাদা তুমি আসো, কোনো কিছু হবে না, সবাই আসো, সবাই আসো, সবাই আসো, সবাই আসো। আচ্ছা, ওখানে সাউন্ড মালিকের অনেক বসে আছেন, দেখুন। আরে কে কে আছে আসবে তো।
নমস্কার, আমি পিআর মিউজিকের মালিক বলছি। বর্তমান দিনে আমাদের সাউন্ড সিস্টেম নিয়ে প্রশাসনিক লেভেল থেকে যে চাপ বা যেভাবে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে আমাদেরকে, তো আজকে আমরা পূর্ব মেদিনীপুর জেলা সংগঠনের একটা আলোচনা সভা ডাকা হয়েছিল। ওই আলোচনা সভায় আমরা সহমত হয়ে সবাই একই ডিসিশনে দিয়েছি যে আমরা আজ থেকে অনির্দিষ্টকালের জন্য সাউন্ড সিস্টেম বন্ধ রাখবো। কারণ প্রশাসনিক যে এখন গোডাউন থেকে প্রশাসন মাল তুলে নিয়ে যাচ্ছে, ওইগুলো আমরা আর মানতে পারছি না, বন্ধ রাখছি। যতদিন না পর্যন্ত প্রশাসন থেকে আমাদেরকে বলে দিবে যে আপনারা একটা বক্স বাজান কি দুটো বক্স বাজান, যেরকম বলবে আমরা সেরকম চালাবো।
আর ওইটা আমরা যতদিন না পাচ্ছি ততদিন আমরা সাউন্ড সিস্টেম আজ থেকে আমরা বন্ধ রাখছি। আর যে সমস্ত সেটা ফিল্ডে চলে গেছে সকাল থেকে, ওইসব মালিকদেরকে আমি অনুরোধ করবো আপনারা কমিটির সঙ্গে কথা বলুন যে এরকম ইউনিয়ন থেকে হঠাৎ করে ডিসিশন নিয়েছে, আপনারা কমিটির সঙ্গে কথা বলুন, সেট আপটা যাতে সুস্থভাবে আপনার বাড়ি ফিরিয়ে দেয় বা আপনার সঙ্গে যার কোনো কোনো প্রকারের কোনো ঝামেলা না হয় সেটা আপনারা সুস্থভাবে কথা বলবেন। প্রয়োজনে সংগঠনের তমলুক এরিয়া কমিটির দাদাগণ আছেন, ওদের সঙ্গে আপনারা কথা বলুন যাতে আপনাদের সমস্যা না হয়। এই বলে আমি শেষ করছি।
নেক্সট বলুন। নমস্কার, আমি চন্দনা সাউন্ডের পক্ষ থেকে বলছি। আমাদের এই সাউন্ড বিজনেসের উপর যেভাবে প্রশাসনিক লেভেল থেকে চাপ বেড়েছে, সেই কারণে প্রশাসনিক প্রশাসনিক লেভেল থেকে যতক্ষণ আমরা সুরাহা পাচ্ছি কিছু, আমরা সাউন্ড বিজনেসটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখি। নমস্কার।
নমস্কার, আমি কালাকারের মালিক বলছি। যতক্ষণ না প্রশাসনের দিক থেকে আমাদের কোনো সুরাহা পাচ্ছি ততক্ষণ আমাদের সাউন্ড সিস্টেম বন্ধ থাকবে।